আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, মানে অনেক দিন ধরেই এখানে বৃষ্টি পড়তেছে, তাই এখন ছেলে মেয়ে বলতেছে আম্মু বিরিয়ানি রান্না করে দাও। তো এখানে মুরগির কিছু ডিম আছে, তো এখানে আমি আটটি ডিম নিয়েছি। আটটি ডিম নিয়ে প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে এখানে আলুগুলা কেটে নিব, কেটে সুন্দর করে পরিষ্কার করে নিব। তারপরে এখানে আমি সিদ্ধ চাল নিয়েছি। আজকে আমি একদম মানে ঘরোয়া পদ্ধতিতে মাই মশলা কম দিয়ে আজকে এই বিরিয়ানিটা আমি রান্না করব গাইস। সো তো আপনারা দেখতে থাকুন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কিন্তু আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, তো পুরো ভিডিও দেখবেন, দেখি কমেন্ট করে জানাবেন আপনাদের ডিম বিরিয়ানি কেমন লাগতেছে। তো একটি লাইক দিবেন, লাইক দিতে আবার ভুলবেন না। আসলে একটি লাইক দিলে অনেক অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, আরও মানে নতুন নতুন ভিডিও বানাইতে মানে ইচ্ছে হয়, খুব আনন্দ লাগে। তো এখানে তো আপনার পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে তারপরে কাঁচামরিচ, আদা বাটা, রসুন রসুন জিরা সবগুলো একসাথে মানে বেটে সবগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করি। তারপরে এখানে আপনার জিরা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ এক চামচ, সামান্য পরিমাণ মরিচ, তারপরে রাঁধুনি মশলা সবগুলা দিয়ে পানি সামান্য একটু পানি দিয়ে গুলে তারপরে মশলাটা দিয়ে ভালো করে লেড়ে চেড়ে তারপরে আমি এক পর্যায়ে মানে যখন মশলাগুলো হয়ে গেছে তারপরে এখানে আলু দিয়ে দিব। দিয়ে ভালো মতন যখন কষানো হয়ে যাবে তখন ওই সিদ্ধ চাউলগুলো দিয়ে দিব। এখানে আমি তিন ফুট চাউল নিছি গাইস। তারপরে এখানে আবার কিছু সোনার ডাল আমি সিদ্ধ করে রাখছি, একদম মজায় ফেলছি। তো আজকে এ সোনার ডাল তারপরে এখানে ডিম দিয়ে আজকে এ ডিম বিরিয়ানি তৈরি করব। বাইরে বৃষ্টি হতেছে, ঠান্ডা ঠান্ডা খেতে অনেক অনেক ভালো লাগবে, একদম মানে কম মশলায় আজকে এই রেসিপিটা আমি তৈরি করে আপনাদেরকে দেখাইতেছি ঘরোয়া পদ্ধতিতে। বেশি মশলা লাগবে না, আপনার মানে হাতের কাছে যে মশলাগুলি আছে সে মশলা দিয়ে চাইলে এরকম ডিম বিরিয়ানি করি ঘরের পরিবার যারা আছে সবাইকে নিয়ে আনন্দ করি এইভাবে আপনারা চাইলে খেতে পারেন। আসলে টাকা পয়সা কি, টাকা পয়সা আপনার টাকা পয়সা এখন আছে, দেখবেন কতক্ষণ পরে টাকা পয়সা নাই। তখন আপনার যে রু, যে আত্মা, যে ফরানে আপনার একটা কিছু খেতে মন চাইছে সেটা আপনি মানে খেতে পারতেছেন না, কিন্তু অথচ টাকা আছে আছে তারপরে আপনি খেতেছেন না। যদি হঠাৎ করে একদিন যদি আপনি যদি মরে যান তাহলে এই টাকাগুলো আপনি কি করবেন? আপনার ওই ছেলে সন্তানে খাইতেছে, আত্মীয় স্বজনে খেতেছে, কিন্তু অথচ একসময় আপনার মনে হাহাকার, মানে একটা জিনিস খাইবার জন্য হাহাকার করছে, কিন্তু অথচ আপনি টাকা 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 বাঁচাবেন করি আপনি মানে অথচ আপনার রুরে একটা জিনিস দেন না। তো সময় থাকতে আপনি কি করবেন, যেটা আপনার রু, যেটা আপনার পরাণে, যেটা আপনার আত্মা মানে খেতে মন চাইতেছে সেটা মানে খেতে চেষ্টা করবেন, দাম অথবা দুই টাকা একটু বেশি হোক খেতে চেষ্টা করবেন। আসলে আমাদের জীবন আজকে আছি কালকে নাই, মরে গেলে এই টাকা আমাদের কে খাবে? কেউ মানে আত্মীয় স্বজনের অভাব নাই, ছেলে মেয়ে স্বামী সন্তান তারা ঠিকই খাবে। আর আমরা আজকে মরে গেলে দুই দিন কান্দি কাড়ি আত্মীয় স্বজন সবাই ভুলে যাবে। তাই আপনার মানে যেটা আপনার রুয়ে মানে চাইবে সেটা জটফট করে খেয়ে ফেলবে। তা আমি যখন যেটা আমার হাতের কাছে থাকে, যেটা আমার ফরানে চাই খেতে, আমি একদম জটফট করে আমি তৈরি করি। যে কোনো জিনিস দাম কম হোক আর বেশি হোক, যে কোনো জিনিস আমি জটফট করে রান্না করি আমি খাই ফেলাই। তো এখন আমার ডিম ডিম বিরিয়ানি খেতে মন চাইছে, বস আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খাই ফেললাম।